সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজ 10ই মার্চ 2022 বৃহস্পতিবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়া পাটের পাইকারি বাজারে। এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বর্তমান বাজার মূল্য কেমন চলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে পাট উঠানো হচ্ছে। ব্যবসায়িক ভাইরা পাটগুলো কিনছিল, সেই পাটগুলো এখন গাড়িতে উঠাচ্ছে। আমরা গতকালকে আতাইকুলার বাজারে যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটার কমেন্টে আপনারা অনেকেই অনেক রকম মন্তব্য করেছেন। দর্শক বন্ধুরা, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেব অবশ্যই। আমি কিন্তু ভিডিওতে গিয়ে সবাইকে কমেন্টের রিপ্লাই সেভাবে দিতে পারি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দর্শক বন্ধুরা, আমি ভিডিওতে সরাসরি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেব। আপনারা পাটের ভিডিও হোক, ধানের ভিডিও হোক, আর সরিষার ভিডিও হোক, আর পেঁয়াজের ভিডিও হোক, যে ভিডিওই হোক, সব ভিডিওতেই কমেন্ট করবেন। আমি অবশ্যই পরের দিন সেগুলো কমেন্ট কিন্তু অন্য ভিডিওতে জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, এখন আমি চলে যাচ্ছি কমেন্টের রিপ্লাই দিতে, যে আপনারা গতকালকে পাটের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলেন সবার কমেন্টের রিপ্লাই আমি এখন দিয়ে দেব। নাইম হাসান ভাই, ভাইজান আপনি কমেন্ট করে জানিয়েছেন পাটের দাম কি বাড়ছে একটু? না ভাই, বাড়ে নাই, পাটের দাম আরও একটু কমছে বলতে গতকালকের ভিডিওটা তো অবশ্যই দেখছেন। মোস্তফা কামাল ভাই, আপনি কমেন্ট করে জানিয়েছেন, ভাই যে ব্যাপারটি ভিডিওতে কথা বলল সে ব্যাপারের নাম্বারটা দরকার, কিছু পাট বিক্রি করব। ভাইজান, আমি অবশ্যই আগামী হাটে, আতাইকুলার হাটে গিয়ে ব্যাপারীটার নাম্বার দেওয়ার চেষ্টা করব ভাইজান। ধন্যবাদ আপনাকে। মিলন খান ভাইজান কমেন্ট করেছেন দাম আরও কমবে। ভাইজান, আসলে এখনও বলা যাচ্ছে না, তো যাই হোক, আপনি যদি পাটের ব্যবসায়িক বা মিল মালিক হয়ে থাকেন আপনি আমাদের থেকে বেশি ভালো জানেন, তো ধন্যবাদ আপনাকে। এমডি জামাল ভাই, আপনি কমেন্টে জানিয়েছেন পাটের দাম বাড়বে কিনা একটু বলবেন। ভাইজান, এখনও ক্লিয়ার করে বলা যাচ্ছে না, তবে আগামী 20 তারিখ পর্যন্ত, বলতে মার্চের 20 তারিখ পর্যন্ত আপনারা দেখেন, 20 তারিখের পর বাড়তে পারে, আশঙ্কাজনক। শুভন চক্রবর্তী ভাই কমেন্ট করেছে দাম আরও কমবে। ভাইজান, আপনি যদি ব্যবসায়িক হন আর আপনার যদি বড় বড় জায়গায় লিঙ্ক থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের থেকে ভালো জানেন। এদিকে সুমন দেওয়ান ভাই কমেন্ট করে জানিয়েছেন 30 তারিখের মধ্যে পাটের দাম হবে 4000 টাকা মন। ভাইজান, আমিও চাই যে পাটের দাম বাড়ুক, কৃষকেরা ভালো মূল্য পাক। ধন্যবাদ আপনাকে। জিহাদ খান ভাই, আপনি কমেন্টে জানিয়েছেন পাটের দাম সামনে বাড়বে ইনশাল্লাহ। ইনশাল্লাহ বাড়ুক ভাই, আমিও চাই এটা। ধন্যবাদ আপনাকে। রবিউল ভাই কমেন্ট করে জানিয়েছেন কৃষকের সুখ নাই। আসলে ভাই কৃষকের সুখ নাই বলতে এই যে দামগুলো কমে যাচ্ছে। আলামিন খান ভাই, আপনি কমেন্ট করে জানিয়েছেন মনে হয় বাজার আবারও বাড়বে, বাড়তে পারে ভাই, আমরাও একটু আশা করতেছি 20 তারিখের পর বাড়ার আশঙ্কা আছে। তো আপনারা যারা কমেন্টে জানিয়েছেন অবশ্যই সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সমস্ত ফসলের বাজার দরের ভিডিওতে কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, অবশ্যই আমি কমেন্টে রিপ্লাই দেব ভিডিওর মাধ্যমে। তো ভাইজান, এতক্ষণ আমরা কমেন্টের রিপ্লাই জানলাম, শুনলাম। তো এখন আমরা চলে যাব আজকের বাজার দরে পাটের বাজার দর কত চলতেছে বা কত গেল। আমরা সমস্ত বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পারছি আজকের সর্বোচ্চ বাজার 3100 বলতে কালকের বাজারটাই আছে, আর সর্বনিম্ন বাজার 2800 টাকা। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি ইয়ামিন পারভেজ আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।